আসমা আপু, আমার খাওয়া শেষ আপু, বিলটা রাখেন।
ভাইয়া ভাইয়া কেন আপনারা নিজেদেরকে মজার পাত্র বানাচ্ছেন?
আপু কিছুই করার নাই আপু, আমার কাছে ক্যাশ নাই আপু, কার্ডই আছে শুধু।
ভাইয়া হাঁড়ি পাতিলগুলো ধুয়ে আজকে যান, এটা ঝাড়ু টাড়ু দিবেন, দোকানটা পরিষ্কার করবেন, হাঁড়ি পাতিলগুলো ধুইবেন।
কি বলেন আপু?
আপনি জানেন স্ট্রিটে কার্ড সিস্টেম নাই, তারপর যেহেতু আপনি নিয়ে আসছেন, আপনার কাছে যেহেতু টাকাই নাই, এখন কি করবো?
আপু
আমি আপনারা মাফ করে দিব ঠিক আছে, কিন্তু হাঁড়ি পাতিলগুলো ধুয়ে যান, ধুতে অনেক কষ্ট, বিশেষ করে কড়াইটা।
আপু এটা কোনো কথা? অনলাইনের যুগে আপু সব জায়গায় আপু কার্ড চলে এখন, ক্যাশ তো মানুষ এখন মানে পকেটেই রাখেন আপু।
তো এটা ব্যাংকের কাছে ইয়ে বলেন না কেন যে আসমাপুর ওইখানে যান, ওইখানে সবাই কার্ডে পেমেন্ট করতে চায়, কেন ওনাকে পজ মেশিন দিচ্ছেন না, এটা বলেন না কেন?
এত বড় দোকান আপু, সবাই আপনাকে চিনে, একটা পজ মেশিন রাখবেন না আপু?
কি ব্যাংক কর্তৃপক্ষ মহোদয়গণ, প্লিজ আমাকে একটা পজ মেশিন দিয়ে দিয়েন, আমি যাতে কার্ডে পেমেন্ট নিতে পারি। আপাতত ভাইয়া এটা আপনি রাখেন, পসিবল না, হাঁড়ি পাতিলগুলা যাওয়ার সময় ধুয়ে যান।
<laughs>